অ্যান্টিবায়োটিকের অনিয়ন্ত্রিত ব্যবহার কতটা বিপজ্জনক বলছেন ডাক্তার নীলাদ্রি সরকার।
ক্ষতিকারক জীবাণু যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। যারা নিজেদের বংশবৃদ্ধি করে, আমাদের শরীরে কঠিন পরিস্থিতি টিকে থাকে। আমাদের শরীরের কোষের সংখ্যার থেকে অনেক বেশি জীবাণুর সংখ্যা। কোটি কোটি বছর থেকে জীবাণুরা আছে এবং থাকবে। অ্যান্টিবায়োটিক আবিষ্কারের পূর্বে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। বিজ্ঞানের বিরাট আশীর্বাদ। 1928 সালে আলেকজান্ডার ফ্লেমিং লক্ষ্য করেন যে একটা কালচার জীবাণুর গ্রোথ হয়নি, সেটাই প্রথম পেনিসিলিন আবিষ্কার। এই আবিষ্কার আমাদের মানবজাতির একটা গৌরবময় সময়, যেটা ভবিষ্যতে বহু মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। 1946 সালে আলেকজান্ডার ফ্লেমিং সাবধানবাণী শুনিয়েছিলেন যে এই অ্যান্টিবায়োটিক যথেচ্ছভাবে ব্যবহার করলে এটার খেসারত মানবজাতিকে দিতে হবে। আমরা কোভিড প্যান্ডেমিক দেখলাম, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে, হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গেছে। এখন আমরা এগোচ্ছি একটা ভয়াবহ পরিস্থিতির দিকে, যেটা হলো প্যান অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এই অবস্থাটা এতটাই ভয়ঙ্কর, আমাদের পৃথিবীবাসীরা এমন একটা দিন দেখতে পারি যখন লক্ষ লক্ষ মানুষের ইনফেকশন হয়ে মৃত্যু হতে পারে। কাজে আমাদেরকে এখন থেকে সাবধান হতে হবে। এই অবস্থাটা যাতে না আসে সেজন্য আমাদের সবাইকে একসঙ্গে চেষ্টা করতে হবে। এই অবস্থাটা আমরা কিভাবে আটকাতে পারি? শিক্ষার ব্যবস্থা করতে হবে সকলের জন্য। ওভার the counter antibiotic ব্যবহার বন্ধ করতে হবে। ডাক্তারবাবু প্রেসক্রিপশন ছাড়া যাতে সাধারণ মানুষ অ্যান্টিবায়োটিক ব্যবহার না করেন। আমরা যারা সাধারণ মানুষ তারা কি ভুল করি? দোকান থেকে একটা অ্যান্টিবায়োটিক কিনে একদিন বা দুদিন বা একটা বা দুটো ডোজ খেয়ে বন্ধ করে দিলাম। এর ফলে কি হলো? একটা জীবাণু তৈরি হলো যেটা অ্যান্টিবায়োটিক আর কাবু করতে পারছে না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আগে থেকেই জীবাণুতে থাকতে পারে, যাকে আমরা বলি ইন্ট্রিনসিক রেজিস্ট্যান্স, বা পরবর্তীকালে জীবাণুর মধ্যে প্রবেশ করতে পারে, যাকে বলা হয় অ্যাকোয়ার্ড রেজিস্ট্যান্স। এই যে বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সে 6টা পি খুব গুরুত্বপূর্ণ। Penetration, porins, pumps, penicillinase, PBP, peptidoglycan, বিভিন্ন মাধ্যমে রেজিস্ট্যান্সটা তৈরি হয়। আলেকজান্ডার ফ্লেমিং 2 সপ্তাহ ছুটি নিয়েছিলেন এই জীবাণুর বংশবৃদ্ধি লক্ষ্য করার জন্য। এই পেনিসিলিয়ামের বংশবৃদ্ধি হয়েছিল রুম টেম্পারেচারে। উনি এই ছুটি না নিলে আমরা হয়তো এই আবিষ্কার দেখতে পেতাম না। সেই জন্য মাঝে মাঝে ছুটি নিলে আমাদের সবারই কর্মক্ষমতা আরও বেড়ে যাবে। উন্নত দেশগুলোতে আমরা দেখতে পাই অ্যান্টিবায়োটিক যথেচ্ছভাবে ওভার the কাউন্টারে কিনতে পাওয়া যায় না, ডাক্তারবাবু প্রেসক্রিপশন ছাড়া ওষুধ পাওয়া যায় না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এই সময় পৃথিবীর একটা বড় সমস্যা। এটার জন্য দরকার antibiotic stewardship, antibiotic use guideline, evidence based protocol. সর্বক্ষেত্রে অডিট একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের শেখাবে আমাদের কি কি ভুল হচ্ছে এবং সেটা আমরা কিভাবে শুধরাবো। অডিট এবং ফিডব্যাক সাহায্য করবে সঠিকভাবে অ্যান্টিবায়োটিক ইউজ করতে। অ্যান্টিবায়োটিক কখন ইউজ করতে হবে সেটা যেন সঠিক হয়, কতদিন ব্যবহার করব, কি তার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সেটা হলে কি করব, পুরো ব্যাপারটাই মাঝে মধ্যে পর্যালোচনা করতে হবে। স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে সকলের কাছে যাতে ঠিকমতো পৌঁছায় সে ব্যাপারে গাইডলাইন তৈরি করতে হবে। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আমাদের শরীরে যে ভালো জীবাণুগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়।
গাট মাইক্রোবায়োম যদি নষ্ট হয়ে যায় তাহলে ক্ষতিকর জীবাণুর সংখ্যা বেড়ে যায়, সেখান থেকে আমাদের আরও অন্যান্য রোগের সৃষ্টি হয়। এখন পৃথিবীতে একটা বড় সমস্যা হচ্ছে ওবেসিটি, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ। আমাদের লাইফস্টাইল এখন অনেক পাল্টে গেছে। আমরা এখন এক্সারসাইজ করি না, প্রায়ই ব্যস্ত থাকি, মোবাইল, ল্যাপটপ, জাঙ্ক ফুড খাচ্ছি, যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। আমরা যেহেতু জীবনে ধর্ম ঠিকমতো পালন করি না, তার ফলে আমরা প্রায় সর্দি, কাশি, জ্বর, অন্যান্য সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা যদি আমাদের পূর্বপুরুষদের দেখি, তারা কিন্তু অত্যন্ত পরিশ্রমী ছিলেন, রোগ জ্বালা অনেক কম ছিল। তখন কলেরা, প্লেগ বা অন্যান্য ইনফেকশন অনেকের মৃত্যু হয়েছে, কিন্তু এত diabetes, high blood pressure, obesity, IBS বা অন্যান্য লাইফস্টাইল ডিজিজ এত ছিল না। আমরা এখনও লক্ষ্য করি পাহাড়ি অঞ্চলে মানুষ কিন্তু এত লাইফস্টাইল ডিজিজে ভোগেন না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সম্বন্ধে সকলে সচেতন হওয়ার সময় এসেছে। শুধু ডাক্তারি পরিষেবা নয়, সমস্ত ফিল্ডের মানুষকে এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, যাতে এই ভয়াবহ অবস্থা আমরা প্রতিরোধ করতে পারি। বিভিন্ন ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার, পশু পাখি, পরিবেশ সকলের মধ্যে একটা যাতে ভারসাম্য থাকে। এই ভারসাম্য নষ্ট হচ্ছে, যথেচ্ছভাবে বন জঙ্গল কাটা হচ্ছে, পশু পাখির জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, পশু পাখি তার বাসস্থান হারাচ্ছে, সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে ব্যাকটেরিয়া, ভাইরাস আছে সেগুলো আমাদের আক্রমণ করছে, আমরা নতুন নতুন রোগে আক্রান্ত হচ্ছি। এইটা আমাদের যে প্রিভেন্ট করতে গেলে আমাদেরকে একটা সবসময় একটা সহাবস্থান ব্যবস্থা করতে হবে, যাতে আমরা এটা যাতে না করি, সবাইকে আমাদের সচেতন করতে হবে। এখন সমস্ত পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছেন যে একটা টেম্পারেচার বেড়ে যাচ্ছে, গ্রিন হাউস এফেক্ট। তাহলে কি হবে, এই সমস্ত পৃথিবীর মানুষকে নিজের স্বার্থ ভুলে একযোগে কাজ করতে হবে, তাহলে এই পৃথিবী ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য হবে। তা না করলে মানবজাতির সমূহ বিপদ। যখন কোনো জায়গায় বন্যা হয় তখন হাজার হাজার মানুষের বিপদ হয়। আমরা যদি আগে থেকে সতর্ক হতাম তাহলে হয়তো বন্যা প্রতিরোধ করা যেত। একইভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ঢেউ কিন্তু এগোতে শুরু করেছে। যদি আমরা সাবধান না হই তাহলে আমাদের সবাইকে কিন্তু ভাসিয়ে নিয়ে যাবে এই ঢেউ।